আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ দোয়া করি এবং আশা করি এই আমল দ্বারা অনেকগুলো পরিবার, অনেক অনেক মানুষ, এক কথা স্বামী স্ত্রীরা খুবই ফায়দা পাবে। স্বামী স্ত্রীর পরীক্ষিত ভালোবাসা তাবিজ। আজকের আমলটি হলো স্বামী স্ত্রীর পরীক্ষিত ভালোবাসা তাবিজ। ইনশাআল্লাহ আপনারা যদি বিশ্বাস সহিত আমলগুলো করেন, করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ফায়দা পাবেন। অনেকে আছে কিছুদিন আমল করে তারপরে আমলগুলো ছেড়ে দেয়, তখন তারা এই আমল দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, আমল তারা কোনো ফায়দা পায় না, ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি বলবো, যখনই আমল করবেন তখন কোনো ভালো আপনাদের যদি ওস্তাদ থাকে তাহলে ওস্তাদ থেকে জেনে জেনে নেবেন, বা আপনার যারা যাদেরকে মান্যগণ্য করেন, ভালো আমল জানে, জানলে ওনার কাছে আপনারা জেনে তারপরে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা বেশি ফায়দা পাবেন এবং উপকৃত হতে পারবেন এবং বুঝে শুনে আমলগুলো করবেন। যখনই দেখবেন ইউটিউবে তখনই আমল করা শুরু করবেন না। সর্বপ্রথম আপনাদের ওস্তাদ থাকলে, তাদের শায়েখ থাকলে তাদের কাছে অনুমতি নিয়ে আমল করবেন। যে যার ওস্তাদ থেকে অনুমতি নিয়ে আপনারা আমলগুলো করবেন। এখন আমি যে আমল দিচ্ছি খুব শক্তিশালী মোজারব একটি আমল স্বামী স্ত্রীর জন্য। কিভাবে আমল করবেন এখন বুঝে নিন। স্বামী স্ত্রী অথবা মানে স্বামী স্ত্রী, স্বামী হোক স্ত্রী হোক, যখনই একে অপরের সম্পর্কে ফাটল বা ঝগড়া, মনোমালিন্য বা একেবারে একে অপরের আলাদা হয়ে হয়ে যাবে এরকম বা চলবে খারাপ অবস্থা বা ভালোবাসার কমে যাবে, তখন যে কেউ এই আমল করবে ইনশাআল্লাহ নিশ্চিত আমলটি ফলাফল পাবে। মানে আমলটি খুবই পরীক্ষিত ও সহজ একটি আমল। মানে ধরুন আপনার স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা কমে যাচ্ছে, বা স্ত্রী আপনাকে ভালোবাসতেছে না, বা স্বামী আপনাকে ভালোবাসতেছে না, তখন স্বামী হোক বা স্ত্রী হোক যে কেউ আমলটি করবে তখন আপনাদের সম্পর্কে আল্লাহ তাআলা গভীর মহব্বত বাড়িয়ে দিবেন, আপনাদের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ আমলটি দ্বারা। এখন কিভাবে আমল করবেন এখন বুঝে নিন। স্বামী হোক বা স্ত্রী হোক, যখনই ঈশা নামাজের পর, মানে ঈশা নামাজের পর খুবই ইয়াকিনের সাথে মহানবী আলামিনের দরবারে ফরিয়াদ করে, কাকুতি মিনতি করে আল্লাহ তাআলাকে হাজির নাজির মেনে চোখ বন্ধ করে প্রথমে এগারো বার তওবা ইস্তেগফার, তারপর এগারো বার দুরূদ ইব্রাহিম, এরপর ছোট্ট একটি আল্লাহ তাআলার নাম একশো বার পড়বেন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এখন স্বামী অথবা স্ত্রী যে যাকে আপনারা মহব্বত বাড়াতে, তার সাথে মহব্বত বাড়াতে চাচ্ছেন, তার সামনে কল্পনায় এনে একটা দম দিবেন, মানে একশো বার পড়া শেষে সামনে তাকে ভাববেন আপনার সামনে সে আছে। এখন আপনি একশো বার পড়া শেষে একটা দম দিবেন, তার শরীরে দিবেন দম সরাসরি। তারপর আমল শেষে, আমল শেষ চোখ খুলে আপনি আমল শেষে এরপর মোনাজাত করবেন, আমল শেষ আপনারা চাইবেন মানে আপনার সম্পর্ক যেন ভালো হয়, তার সাথে মহব্বত বেড়ে যায়, ভালো হয়, সেই জন্য আপনার জন্য হয়ে যায়। এভাবে আপনার মহব্বত বাড়ানোর জন্য আল্লাহর কাছে মোনাজাত করে চাইবেন। এইভাবে সেম আপনি বিশ দিন আমলটি করবেন, ইনশাআল্লাহ এই বিশ দিনের আগেই আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরীক্ষিত আমল, এই আমলটি পরীক্ষিত, বিশ দিনের আগেই আপনারা ফলাফল পাবেন। স্বামী হোক স্ত্রী হোক, আপনাদের সম্পর্ক ভালো হয়ে যাবে, ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমলটি করুন। স্বামী স্ত্রীর একটি পরীক্ষিত আমল, মানে স্বামী স্ত্রীর যারা তাবিজ খুঁজে ভালোবাসার জন্য, মহব্বত বাড়ানোর জন্য, সংসারে ভালো হোক এরকম চান, তারাই আমলটি করবেন, অন্য কেউ করবেন না। স্বামী স্ত্রীর তো আমল করা না যায়, স্বামী স্ত্রী যারা আছেন তারাই আমলটি করবেন। আর আমলে বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।